আসসালামু আলাইকুম। নতুন ডিজিটাল bexi voile print goj kapor চলে এসেছে, তাই তো আবারও ইকরা ফ্যাশনের পক্ষ থেকে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। স্টাইলিশ ডিজাইন, সফট ফ্যাব্রিক্স আর একদম ট্রেন্ডি কালার, গরমের জন্য পারফেক্ট চয়েস। নিজের জন্য বা গিফট দিতে এখনই অর্ডার করুন, স্টক সীমিত, মিস করবেন না। আরও নতুন কালেকশন পেতে চ্যানেলটি Subscribe করুন। অর্ডার করতে আমাদের পেজে ইনবক্স করুন, ডিসক্রিপশনে আমাদের পেজের লিঙ্ক দেওয়া থাকবে, অথবা WhatsApp করুন আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দিয়ে থাকি। সো আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকেই খুব সহজেই ঘরে বসে অর্ডার করতে পারবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা। তাই দেরি না করে স্টক শেষ হওয়ার আগেই আপনি আপনার পছন্দের গজ কাপড়টি অর্ডার করে ফেলুন আমাদের স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বারে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।